গোপালগঞ্জের সাতপাড়ে মতুয়া মহাসম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল। আমরা বন্ধুরা গিয়েছিলাম, সেখানে অনেক মতুয়ার দল এসেছিল। মন্দিরের সব জায়গায় এই ভক্তদের সমাগমে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। সবাই দুহাত তুলে হরিনাম করছিল, পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের গুণকীর্তন করছিল সবাই। সবাই দুহাত তুলে হরিবোল হরিবোল বলছিল। মন্দিরের পাশে বিরাট এক মাঠ ছিল, সমস্ত মাঠ জুড়েই ভক্তদের আগমন ছিল। আমরা সেখানে সাত বন্ধু গিয়েছিলাম। অবাক হয়ে দেখছিলাম মানুষদেরকে, ভক্তদেরকে। সবাই মন্দিরের আশেপাশে যতগুলো দল ছিল আর মাঠে অনেকগুলো দল ছিল। মাঠে দৃষ্টিনন্দন কিছু দোলনা এসেছিল, তার মধ্যে নৌকা দোলনা অন্যতম। আর শিশুদের জন্যও ছিল নানান ধরনের দোলনা এবং খেলনার বিষয়গুলো। আর এখানে মানুষের হাতের নিশানা ঠিক করার জন্য একটা বিশেষ খেলা রয়েছিল। বেশ মজা করে সবাই খেলছিল। কেউ কেউ সেই নিশানায় লাগাতে পেরেছিল, আবার কেউ কেউ সফলভাবে ব্যর্থও হয়েছিল। এবার আমাদের এই নৌকা দোলনায় ওঠার পালা। আমরা কখনোই নৌকা দোলনায় কেউ কেউ আছি উঠি নাই, তো সেজন্য আমরা এই নৌকা দোলনায় ওঠার জন্য টিকিট সংগ্রহ করলাম প্রথমে, এবং টিকিট সংগ্রহ করে এই দোলনায় ওঠার জন্য প্রস্তুতি নিলাম। আমরা সিঁড়ির এক এক ধাপ পার হয়ে হয়ে উপরের দিকে উঠলাম সাতজন, আর এই সাতজনের চারজন বসেছিলাম এক পাশে এবং অন্য চার দুইজন বসেছিল অন্য পাশে। আমরা নৌকার একদম মাথার দিকে বসেছিলাম। শুনেছি মাথার দিকে নাকি প্রচণ্ড আনন্দ হয়, তো সেই আনন্দ উপভোগ করার জন্য আমরা চারজন আর তিনজন দুই দলে ভাগ হয়ে নৌকার দুই দিকে উঠলাম এবং আনন্দ উপভোগ করার জন্য যে জিনিসটা আমরা পেয়েছি তা আসলে বলে বোঝানোর মতো নয়। এক কথায় আউটস্ট্যান্ডিং এক ফিলিংস ছিল। নৌকার উপর থেকে আশেপাশের ভিউটা চমৎকার ছিল। অবশেষে আমাদের দোলনা দোলতে শুরু করলো, আর যেই না দোলনা খুব বেশি করে দুলছিল তখন সবাই জোরে জোরে চিৎকার করছিল।
এবার দোলনা থেমে গেল, আমাদের এখন নামতে হবে। আমরা একে একে দোলনা থেকে নেমে পড়ছিলাম। আর কার কেমন অনুভূতি ছিল সেটা আমাদের চোখে মুখে প্রকাশ পাচ্ছিল। এই অনুভূতিটা একেবারেই অদ্ভুত ছিল, অসাধারণ ছিল। আমরা বলতে বলতেই তার নামছিলাম। নিচে নামতেই দেখি ওরা আলোচনা করছিল কার কেমন লাগছে। আমি ওদেরকে জিজ্ঞাসা করেছিলাম, বন্ধু তোদের কেমন লেগেছে?
যে সাহস সঞ্চয় করে উঠছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সাহসটা ওইভাবে ছিল না। কখনো কখনো খুব আতঙ্কিত হয়ে গেছিলাম, তারপরে আমরা ব্যালেন্সটা ঠিক রাখতে পারছি। তবে সর্বশেষ বলা যাচ্ছে যে আমরা সবাই মিলে একটা সুন্দর একটা মোমেন্ট
উপভোগ করছি।
উপভোগ করছি, যার জন্য আমরা।
Thank you, thank you, thank you. বন্ধু, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, অনুভূতি অ- অ- অনেক ভালো আর কি।
ওকে বন্ধু, তোমার কেমন লেগেছে?
অসাধারণ, অসাধারণ বন্ধু,
অসাধারণ। এইবার শুনবো মুক্তিশের কাছ থেকে।
অনুভূতির কথা বলতে পারবো না, আর উঠবো না এটা নিশ্চিত, কারণ একেবারে মাথায় বইছি, মনে হয় যেন কি এই বুঝি পড়লাম, এই বুঝি পড়লাম, কিন্তু আসলে পড়ি নাই, আবার উঠবো।
ছোটবেলার কথা মনে করে পড়ে গেল, সেই রকম থ্রাইলিং একটা এক্সপিরিয়েন্স, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। ওকে,
আসলে নৌকা ওঠার অভিজ্ঞতাই সর্বপ্রথম, যেহেতু উপর থেকে নিচে আসতেছিল, বাতাসের চাপে আমাদের ব্লাড প্রেশারটা বোঝা যাচ্ছিল, যার জন্য আমরা উচ্ছৃঙ্খল ছিলাম বা চিল্লাচিল্লা করছি, কিন্তু অভিজ্ঞতা ভালো। তন্ময় বন্ধুকে ধন্যবাদ আমাদের নৌকা।
আসলে এই যে যে আহ, নৌকায় ওঠার অনুভূতিটা, এটা আমাদের বন্ধুদের মধ্যে অনেকেরই আহ, প্রথম ছিল, আমার ছিল আরো বিশেষ করে। আর অনুভূতিটা অসাধারণ ছিল, ভয়ের আবার ভালো লাগা, সব মিলিয়ে মাইন্ড ব্লোয়িং।
এবার আমাদের বাড়ি ফেরার পালা। আমরা বাড়ি ফেরার জন্য বাড়ির দিকে হাঁটছিলাম, আর পিছন থেকে একটু ভিউটা পুনরায় দেখছিলাম কেমন লাগছে। সত্যি অসাধারণ ছিল। আর যেতে যেতে পথে আখের রস আমরা আস্বাদন করলাম। সত্যি এই গরমের মধ্যে আখের রস খুব ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ।